সূরা ফাতিহায় বিজয়, এ সূরা থেকে মাত্র দুইটা আয়াত পড়েছি, আমরা তাফসিরে প্রবেশ করছি। আল্লাহ পাক বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদাল হারামা ইনশাআল্লাহু আমিনিন। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা অতি শীঘ্রই বাস্তবে রূপ দেব। আমি আল্লাহর ইচ্ছায় আমার রাসূল মসজিদে হারাম, যেটা পবিত্র ঘর, শান্তির জায়গা, এখানে নিরাপত্তার সাথে প্রবেশ করবে। এ ঘোষণা কার? প্রশ্ন আসতে পারে, এটা তো 1500 বছর আগের কথা, এই আয়াত এখন আমাদের শোনানোর দরকার কি? এবার আসেন, 1500 বছর আগে এই রসুলকে আল্লাহ যে স্বপ্ন দেখিয়েছেন, এই রসুলুল্লাহ জানিয়েছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর উত্তরাধিকারী, নায়েবে রসুল, নবীর ওয়ারিস। এ কথা শুনেছেন কোনোদিন? সুতরাং রাসূলুল্লাহ তো আর কিয়ামত পর্যন্ত থাকবে না, তার নায়েব থাকবে, তার উত্তরাধিকারী থাকবে। কথা বলেন না কেন? তার রোহানি সন্তানরা থাকবে, এই যে আলেম যারা আছে তারা। সুতরাং রাসূলুল্লাহ যে স্বপ্ন দেখেছিলেন আল্লাহ তা বাস্তবে রূপ দিয়েছে। কিয়ামত পর্যন্ত তো রাসূল থাকছেন না, তার নায়েব থাকবে। এই নায়েবরাও কিয়ামত পর্যন্ত নায়েবে রাসূল যারা স্বপ্ন দেখবে তাদের স্বপ্ন আল্লাহ কিয়ামত পর্যন্ত বাস্তবায়ন করবে। আমি একজন নায়েবের কথা একটু উল্লেখ করছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহি, উনি যে নায়েবে রাসূল, আপনার কি ধারণা আছে না? উনি নায়েবে রাসূল না? শুধু এ দেশে না, সারা বিশ্বের ভেতরে যদি 10 জন আলেমের তাফসীর মানুষ ডাবিং করে শোনে, তার ভেতর উনি একজন। আমি পৃথিবীর বহু দেশে গেছি, যেখানেই যাই সেখানে ডাবিং করে করে আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, ডাক্তার জাকির নায়েক, এই মানুষগুলোর লেকচার মানুষ শোনে। ওনাদের গুলো তো কাটা কাটা, সাইদি সাহেবেরটা যেহেতু কাটা কাটা না, সুর দিয়ে বলা হয়। দুনিয়ার মানুষেরা অনেকেই সুরের পাগল, এজন্য ইনার তাফসীরটা বিভিন্ন ভাষায় ডাবিং হয়ে মানুষগুলো শুনতেছে, বোঝে না অনেকে, তারপর কান্দে। ওনার কণ্ঠের ভেতরে একটা এমন একটা মায়াবী জিনিস দিয়েছিলেন। আমি অনেক কঠোর মানুষকে দেখেছি, ওনার নাম শুনতে পারে না, কিন্তু ওনার কণ্ঠের তাফসীর শুনলে বসে ঝিমায় যা। কথা ঠিক আছে?
রাসূলুল্লাহকে আল্লাহ বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমার রাসূলকে আমি যে স্বপ্ন দেখিয়েছি ওই স্বপ্নকে আমি বাস্তবে রূপ দেব। ওনার স্বপ্ন তো 1400 বছর আগে দেখেছিলেন, ওটা রূপও দিয়েছেন। হযরতে আবু বকর, হযরতে ওমর জিজ্ঞাসা করেছিলেন, হে রাসূল, হুদায়বিয়ার সন্ধির সময় আপনি বললেন যে আমি স্বপ্ন দেখেছি যে মসজিদে হারামে নিরাপত্তার সাথে প্রবেশ করছি, হজ করে তাওয়াফ করে আবার ফেরত যাচ্ছি। তো কই আপনার স্বপ্ন তো আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না। এখানে এসে ওরা আমাদেরকে বাধা দিয়েছে। এমন যে সমস্ত শর্তগুলো হুদায়বিয়ার সন্ধিতে আপনি করলেন, একটা আমাদের পক্ষে আসে না। আপনার স্বপ্ন তো স্বপ্ন না। বিশ্বনবী বলেন, ওমর, আমি কি তোমাকে বলেছি এবছর এই স্বপ্ন বাস্তবায়ন হবে? স্বপ্ন যখন দেখেছি আমার আল্লাহ রুইয়া বিল হক, এ শব্দ এমনি এমনি দেয়নি, উনি অবশ্যই ওনার ওয়াদা পালন করবে, সত্যতা হক আদায় করে যথার্থভাবে আমার স্বপ্নকে উনি দেখাবে। ঠিক পরবর্তী বছরে আল্লাহ সে স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়েছে। রাসূলুল্লাহ এখন নেই, যেহেতু বারবার বলছে এগুলো রাসূলের নায়েব, রাসূলের স্থলাভিষিক্ত মানুষ, ওনারাও যে স্বপ্ন দেখবে, শহীদ আল্লামা সাইদি যে স্বপ্ন দেখেছিলেন এই দেশে কালেমার পতাকা উড়বে, এটা আমি বানালাম। হ্যাঁ, কথা বলেন না কেন? ইঁদুরের গর্ত খুঁজে পাবেন না, উনি কথা বলেছিলেন। বাস্তবে আমরা দেখলাম যে ঠিক পাইনি। বলেছিলেন শুধু নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বেন, ঠিক পড়েছি। ওনার স্বপ্নগুলো একটা একটা করে সবই দেখছি বাস্তবে রূপ নিচ্ছে। ওনার আরো স্বপ্ন ছিল 56,000 বর্গ মাইল উপরে কালেমার পতাকা উড়বে। শুধু উড়বে বলেননি, বলেছিলেন জালেমদের নাকের ডগার উপর দিয়ে উড়বে। ঠিক এখন তার দিকেই যাচ্ছে। রাসূলুল্লাহর স্বপ্ন আল্লাহ যেভাবে দেখিয়েছেন, রাসূলের নায়েব শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি তার স্বপ্নকে আল্লাহ মনে হচ্ছে খাপের খাপ মিলিয়ে দিচ্ছে। শব্দের দিকে তাকিয়েছেন, ইনশা আল্লাহু আমিনিন, যদি আল্লাহ চায়। হয়তো আল্লাহ 15 বছর 16 বছরে চাইনি, এজন্য নিরাপত্তা আমরা পাইনি। এখন যেহেতু আল্লাহ চেয়েছেন, রাসূলুল্লাহটা চেয়েছিলেন এক বছর পরেই, আর আমাদেরটা একটু দেরি হয়ে গেছে, তারপর আমরা হতাশ না। এক কথা বলেন না কেন? আল্লাহ পাক বলেন ইনশাআল্লাহু আমিনিন, নিরাপত্তার সাথে আমার যে ঘর মসজিদে হারাম, এই পবিত্র ঘরে হে নবী আপনার সাহাবীদেরকে আপনি প্রবেশ করতে পারবেন। আমরা দেখেছি ইতিহাস থেকে এই সূরার 18 নম্বর আয়াত, আপনারা শুনছেন? হুদায়বিয়ার সন্ধির সময় 1300 1400 মানুষ নিয়ে এসেছিলেন নবীজি, 1400 সাহাবী নিয়ে তিনি হজ করতে আসলেন। হুদায়বিয়া নামক যে জায়গাটা, ওখানে এখন দেখলাম একটা মসজিদ বানানো আছে, একটা খেজুর গাছ আছে, পাশে একটু ছোট্ট বাজার আছে, মানুষ বাজার ঘাট করছে। এই জায়গাতে 1500 বছর আগে রাসূলুল্লাহ 1399 জনকে হাতের উপরে হাত দিয়ে বায়াত করিয়েছিলেন। ও বাংলার মুসলমানেরা, শুধু ঘটনা শোনা না, এখান থেকে বাস্তব শিক্ষা কি? হযরত ওসমানকে পাঠিয়েছিলেন তারা মক্কাতে। ওরা ওসমানকে বেঁধে রেখে ঘোষণা দিয়েছে যে ওসমানকে হত্যা করা হয়েছে। ওই সময় রমজান মাস ছিল। নবীজি সাহাবীদেরকে বললেন, তোমরা সবাই আমার হাতের উপরে হাত দাও, এহরামের যে কাপড় পরা আছে হজ করার জন্য ওইটা খুলে ফেলো। এখানে যেহেতু হজের ব্যবস্থাপনা পরিচালক আছেন লাইমস্টোন, আমি বারবার বলছি এই কারণে বাংলাদেশে বহু মানুষ হজের কাজ করছেন। আমি নিজেও গেছি ফরিদপুরের একজনের মাধ্যমে, ঝিনাইদহের একজনের মাধ্যমে। আপনাদের এই এলাকা ভিত্তিক আমি যতটুকু খবর নিয়েছি শুনলাম, আর ওরা অনেক দিন থেকে ওই দেশের সাথে পরিচিত। এমন এমন মানুষের সাথে হজে উমরাতে যাওয়া দরকার যেখানে গেলে আল্লাহর নিদর্শনগুলো দেখা যায়। আজকে আমি আসার পরে যে কথাগুলো শুনেছি, আশা করছি অনেক কিছু ওনারা আল্লাহর নিদর্শন দেখাতে পারবে। এই জায়গাটাতে একটু ঘাপলা আছে, যারা এই কাজগুলো করে ব্যবসার খাতিরে, তারা কিছু টাকা পয়সা বাঁচাতে অনেক মানুষকে আল্লাহর সৃষ্টি নিদর্শন দেখায় না। বহু জায়গা আছে দেখার মতো। আল্লাহ বলেন, কুল সিরু ফিল আরদ ফানজুরু, জমিন ভ্রমণ করো আর নজর করে দেখো। ওনাদের যারা দায়িত্বে আছেন, জাহাঙ্গীর ভাই সহ মুয়াজ্জিম ভাই সহ আর যারা আছেন, আপনারা যদি যেতে চান ওই মানুষগুলোর সাথে যোগাযোগ করবেন আর বলে দেবেন এই যে কোরআনে হাদিসে যে বর্ণিত জায়গাগুলো আমাদের দেখান, আমাদের ঈমান যেন যা আছে আরো বেড়ে যায়। আমি তো শুধু হজে যাইনি, 45টা দিন যত কিছু কোরআন হাদিসে পড়েছি সব মিলাতে মিলাতে গেছি। তো এখানে নবীজি 1400 মানুষকে নিয়ে একজন মানুষকে পাঠিয়েছিলেন, তার জামাই হযরত ওসমান, আর বাকি সব তার সাথে। যেই শুনেছে যে ওসমানকে ওরা হত্যা করেছে, শুধু এই খবরটা, অথচ হত্যা করে নাই, বেঁধে রেখেছিল। নবীজি বললেন, এই গাছের এই বাবলা গাছ, এখানে আমার হাতের উপরে হাত লাগাও, আর 1399 জন যারা আছো হজের কাপড় পরা, হজের কাপড় খুলে ফেলো।
যারা আলেম আছেন বলেন তো, হজ করা অবস্থায় কাপড় খোলা না, কোন মানুষ যদি শরীরের পশম খুলে পড়ে যায় তার ক্ষতি হবে হজের। হজের যে সমস্ত কাজগুলো আছে একটাও যদি আপনার ওয়াজিব যেগুলো উলট পালট হয়ে যায়, বিনা কারণে আপনি চুল টেনে ছিঁড়তে পারবেন না। কথা বুঝতেছেন? যেখানে চুল টেনে ছিঁড়ে বা এমনি চুল পড়িয়ে যদি টান দিয়ে তাহলে দম দেওয়া লাগে, হজের ক্ষতি হয়ে যায়। সেখানে আপনার এহরামের কাপড় নবীজি বললেন খুলে ফেলো, সাধারণ কাপড় পরো। নবী কি জানতেন না যে আমার ফরজ হজ নষ্ট হয়ে যাবে? জানতেন না? জানার পরও কেন করলেন? এবার আসেন দ্বিতীয় নম্বরে। ও সময় ছিল রোজার মাস, আর রমজানে রোজা ফরজ। নবীজি বললেন সবাই ভেঙে ফেলো রোজা, এখন রোজা রাখা লাগবে না, পরবর্তীতে দরকার হয় রোজা করে দিবা। ইসলাম আমরা কোন জায়গা থেকে কে কোথা থেকে নিচ্ছি জানি না, ইসলাম নেওয়া লাগবে রাসূলুল্লাহর কাছ থেকে। অমনি হিসাব মিলান, আজকে এই 1400 বছর পরে 1399 জন মানুষ নবীজির হাতে হাত দিলেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করলেন ওই সময়, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ফানজালাস সাকিনাতা আলাইহিম ওয়া আসাবাহুম ফাতহান করিবা। শব্দ দিয়েছেন, দেখেছেন লাকাদ, অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি, অথচ কাজ এখনো শুরু হয়নি। আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি। রাদিয়া এটা মাসির সিগা, এটা অতীতের শব্দ। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন আমি রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, ওই মুমিনদের উপরে, তাহতা শাজারা, এটা বাবলা গাছের নিচে আপনার হাতের উপরে যারা হাত দিয়েছে, এই বায়াত যারা গ্রহণ করছে, ইদ ইউবাইউনাকা, আপনার কাছে যারা শপথ নিচ্ছে, বাক্য বায়াত গ্রহণ করছে, এদের প্রত্যেকের উপরে আমি আল্লাহ রাজি হব না হয়ে গেছি? বলেন বলেন। চিন্তা করলেন না কোনোদিন একটা শোনার পরে যে কেন আল্লাহ রাজি হয়ে গেল? অথচ দুইটা ফরজ তারা তরক করছে, হজ ভেঙে ফেলছে, রোজা ভেঙে ফেলছে। কেন কি এত ঘটনা ঘটে গেছে? মাত্র একটা মানুষকে ওরা আটক করে রেখেছে, ঘোষণা দিয়েছে মিথ্যা যে মেরে ফেলেছি, তাছাড়া কিছু না। এখন তো শুরু হয়নি কিছু। এতটুকুর পরে যদি নবী এতগুলো কাজ করতে পারেন, আল্লাহর নবী এতগুলো মানুষের হাত দেওয়ার পরে নিজের হাতটা উপরে বললেন এটা ওসমান নেই, আজকে যারা এই বায়াত নিচ্ছে সবার উপরে যেহেতু আল্লাহ রাজি, আমি এই হাতটা দিলাম, এটা ওসমানের হাত।
বিশ্বনবী জানালেন, সাহাবীরা, আজকে আমাদের শপথ হচ্ছে একটা, ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না। এ সংবাদ যখন ছড়িয়েছে যে 1399 জন নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করছে যে ওসমান হত্যার বদলা না নিয়ে ওরা ফেরত যাবে না মদিনায়, ওরা এই সংবাদকে ভয়ের চোটে ওসমানকে ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার জন্য আমি বলি না, এখানে শিক্ষা কি? একটা মানুষের জীবনের মূল্য কত বেশি। নবীজি শুধু একটা মানুষকে হারিয়েছিলেন, তা ওরা মেরে ফেলেছে, মিথ্যা সংবাদ ছড়িয়েছে। এ কারণে যদি তিনি বলতে পারেন আমরা প্রতিশোধ না নিয়ে আজকে মদিনায় যাব না, হজ এখন থাক, এহরামের কাপড় খুলে ফেলো, রোজা ভেঙে ফেলো, আগে আমরা প্রতিশোধ নেব, শরীরে শক্তি অর্জন করো। 1100-র উপরে মানুষ মারা গেল 5 তারিখের আগে। আমাদের এখন শপথবদ্ধ হওয়া দরকার। আপনি কি বুঝে হ্যাঁ করছেন নাকি আন্দাজে হ্যাঁ করছেন? হ্যাঁ, ইসলাম এটার নাম। আজ আমরা যদি ঐক্যবদ্ধ হই এভাবে সব এক জায়গায় হতে পারি না, একজনের জন্য নবীজি যদি সব বাদ দিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য শপথ নিতে পারে, 1100 মানুষের জন্য যে লোকটা দায়ী ও চট করে ঢুকে পড়বে, আমরা আঙ্গুল চষবো। আপনি আসেন, আপনি আসেন, আপনাকে দেখছি, আসেন। এখানে একটা টাচ দিয়ে রাখি, কয়েকদিন আগে শিল্পকলা একাডেমির একজন দায়িত্ব পেয়েছে, এ লোকটার নাম সৈয়দ বেলাল আহমেদ, না হেলাল, বেলাল না হেলাল আহমেদ জানেন। এ লোকটা দায়িত্ব পাওয়ার পরে চেয়ারে বসে ঘোষণা দিয়েছে আল্লাহর বিরুদ্ধে যে 2024 সালে মেয়েদের পর্দা করা দরকার নেই। পর্দা করা এটা তো হামজার নির্দেশ। কার? বলেন বলেন। এ সরাসরি কথা বলেছে হামজার বিরুদ্ধে না আল্লাহর বিরুদ্ধে? এটা যেহেতু তাফসীর মাহফিলে এই মানুষগুলো না, এটা রেকর্ড হচ্ছে, কালকে সারা দেশে ছড়াবে। আমি এখন 18 কোটি মানুষের দায়িত্ব নিয়ে কথা বলছি, ইমিডিয়েটলি এই নাস্তিককে চেয়ার থেকে নামাতে হবে। এই কথা বলেন না কেন? নয়তো এরকম সাহস পাবে কিছুদিন পরে কালামানিকের মতো আরেকজন আসবে। আমরা চাই এই নাস্তিক সৈয়দ হেলাল উদ্দিন নাকি হেলাল আহমেদ শিল্পকলার দায়িত্বে যে পেয়েছে আল্লাহর বিরুদ্ধে কথা বলিস। 96 ভাগ মুসলমানের দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলা মানুষ আমরা দেখতে চাই চেয়ারে না, ওকে পাল্টাতে হবে, ওকে পাল্টাতে হবে। এর জন্য যদি আর আবার শপথ নেওয়া লাগে আমরা শপথ নিতে রাজি আছি।
স্বপ্ন যখন দেখেছে রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ নায়েবরা এ স্বপ্ন বাস্তবায়ন হবে। উনি যখন বলেছিলেন জালেমদের নাকের ডগার উপরে কালেমার পতাকা উড়বে, ইনশাআল্লাহ এই স্বপ্ন বাস্তবায়ন হবে। এই জন্য তো আয়াতের মাঝে আল্লাহ ইনশাআল্লাহ দিয়েছেন, ইনশাআল্লাহু আমিনিন, নিরাপত্তার সাথে আপনি চলতে পারবেন। মুহাল্লিকিনা রুসাকুম ওয়া মুকাসসিরিনা লা তাখাফুন, যখন মসজিদে হারামে প্রবেশ করে কেউ চুল কসর করে, কেউ টাক করে ফেলবে, কোনো ভয় থাকবে না তোমার মনের ভেতরে। ফাআলিমা মা লাম তা'লামু, এটা তো তুমি জানতে না, আমি আল্লাহ তোমাকে জানিয়েছি, নিজে জানি কিন্তু তোমরা নিজেরা এটা জানতে না। ফাজআলা মিন দুনি যালিকা ফাতহান করিবা, আল্লাহ বলেন আমি আর একটা সংবাদ তোমাদেরকে দিয়ে দিলাম, একটা বিজয়ের সংবাদ দিলাম, তোমরা অতি শীঘ্রই দেখতে পাবে। 1400 বছর আগে রাসূলকে যেমন আল্লাহ দেখিয়েছিলেন, আমাদেরকে দেখাতে পারবে না, ওই শক্তি আল্লাহর নেই। বলেন বলেন, আমরা এরকম 1399 জনের মতো যদি ঐক্যবদ্ধ হয়ে শপথ নিতে পারি, আজকে কোন জালেমের ছাড় নেই। আল্লাহ শুধু এতটুকু দেখেই কাফেরদের মনের ভেতরে ভীতি সঞ্চার করে দেবে, ওরা ভয়তে ওসমানকে ছেড়ে দেবে।